70 নং ম্যাথ। এইখানে বলা আছে a jar contains marbles of four different colour, মানে একটা জারে ফোর ডিফারেন্ট কালারের আপনার মার্বেলস আছে। The number of blue marbles is three times as many as the yellow ones. মানে আপনার এখানে বলা আছে number of blue marbles is three times as many as the yellow ones, অর্থাৎ আপনার ব্লু আর যদি ইয়েলো মার্বেল আপনি অনুপাতটা করেন, রেশিওটা করলে দেখবেন যে the number of blue marbles is three times as many as the yellow ones, মানে ব্লু মার্বেল হচ্ছে আপনার ইয়েলো মার্বেলের তিন গুণ আছে। মানে ব্লু মার্বেল যদি আপনার তিনটা হয়, ইয়েলো মার্বেল হবে একটা। আচ্ছা, এরপরে বলা আছে কি the number of red marble is half that of the yellow ones, মানে আপনার রেড মার্বেল আর যদি আপনার ইয়েলো মার্বেলের হিসাবটা করেন, রেড মার্বেল হচ্ছে আপনার ইয়েলো মার্বেলের হাফ, তার মানে আপনি ইয়েলো মার্বেল ধরছিলেন করে একটা, তাহলে রেড মার্বেল হবে আপনার হাফ। আচ্ছা, এই জিনিসটা যদি আমি এখানে লিখি তাহলে হচ্ছে আপনার কীভাবে হয়, ইয়েলো এবং রেডের রেশিও, ইয়েলো এবং রেডের রেশিও কত আসে? ইয়েলো হচ্ছে আপনার 1 আর রেড আসে হচ্ছে আপনার হাফ। আচ্ছা, এরকম থাকলে আপনি একটা কাজ করতে পারেন। কাজটা হচ্ছে আপনি দেখেন এখানে যদি এরকম থাকে, ধরেন এ is to B, এটা ধরেন আছে 1:2, আবার ধরেন দেওয়া আছে B is to C 3:4, তাহলে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনার এখন বলা হলো যে A is to B is to C equals to what, তাহলে আপনি কি কাজ করবেন? তাহলে দেখেন আপনি কি এখানে সলভটা কীভাবে করবেন। আপনি এ is to B কত দেওয়া আছে 1:2, A is to B দেওয়া আছে কত আপনার 1:2, আবার বি is to C কত দেওয়া আছে 3:4, আপনি লিখলেন B is to C 3:4। এখন আপনি যখন ক্যালকুলেশন করবেন A is to B is to C equals to, তখন আপনি যেন কী কাজটা করবেন, এই সিস্টেমে গুণটা করবেন।
অর্থাৎ একের সাথে 3 গুণ দেবেন, 3 একে 3, 3 দুগুণে 6। প্রথমে এইভাবে গুণ দিলেন, পরে এইভাবে গুণ দিলেন, পরে এইভাবে গুণ দিবেন, 4 দুগুণে 8। এই হচ্ছে আপনার A is to B is to C 3:6:8 হইল। এখন আপনি একটা জিনিস দেখেন, বি এই যে এইখানে রাখছেন, এইটা হচ্ছে এইখানে রাখবেন, মানে এই বি এর পজিশনটা এই যে এইভাবে রাখবেন। যদি আপনার দেওয়া থাকতো এখানে C is to B 4:3, তাহলে আপনি উল্টে বি is to C হচ্ছে 3:4 লিখে হচ্ছে এইখানে লিখতে পারতেন, মানে এই পজিশনটা হচ্ছে এইভাবে থাকবে আর কি। তাহলে দেখেন আমাদের ম্যাথে আসি। তাহলে আমাদের ম্যাথে যদি আমরা করি blue orange blue yellow red, এই রেশিওটা যদি করি, আমার এখানে দেখেন ইয়েলো ইয়েলো এইভাবে দেওয়া আছে, তাহলে এইভাবে হচ্ছে আমি যদি গুণ দিই তাহলে আসে 3 একে 3, 3 একে 3, এই একের সাথে এই এক, এক একে এক, এই একের সাথে হাফ গুণ দিলে হাফ। তাহলে আমি এখানে ভগ্নাংশ এড়ানোর জন্য সবাই আপনার 2 দিয়ে গুণ দিলাম, তাহলে এইখানে 2 দিয়ে গুণ দিলে 6, এখানে 2 দিয়ে গুণ দিলে 2, এখানে 2 দিয়ে গুণ দিলে 1। অর্থাৎ আপনার ব্লু ইয়েলো রেড আসলো কত? 6:2:1। আচ্ছা, এখন দেখেন আপনার আরেকটা কথা বলা আছে, the number of orange marble is equal the number of red ones. তাহলে রেড ওয়ান্স ছিল কত? একটা, এবং অরেঞ্জ মার্বেলও কয়টা? Orange marble equal to the number of red one. তাহলে হচ্ছে আপনার ব্লু ইয়েলো রেড অরেঞ্জ। তাহলে দেখেন ব্লু কত পাইছিলেন? 6, ইয়েলো কত পাইছিলেন? 2, রেড কত পাইছিলেন? 1। আর রেড আর অরেঞ্জ যেহেতু ইকুয়াল তাহলে হচ্ছে এটা হবে 1। আচ্ছা, তাহলে আপনার দেখেন টোটাল হলো কত? আমরা রেশিওটা যদি যোগফল করেন টোটাল হলো কত? 6 2 8 9 1 10। এখন দেখেন আপনার চাইছে কি, আপনার চাইছে what percent of the marbles are orange coloured. তাহলে দেখেন টোটাল মার্বেল কয়টা? ধরলাম আমি 10টা, এই 10টা থেকে অরেঞ্জ কয়টা? একটা। তাহলে আপনার অরেঞ্জের হিসাবটা যদি করেন Percentage অফ অরেঞ্জ, তাহলে এটা আপনি কী হিসাব করবেন? 10টা টোটাল, 10টা থেকে অরেঞ্জ কয়টা? একটা, একে কত? 100-তে কত?
একে কত আর 100-তে কত, যেহেতু আপনার Percentage এর হিসাবটা, Percentage এর হিসাব হচ্ছে আপনার, তাহলে কত হবে 110, অর্থাৎ অরেঞ্জের Percentage হচ্ছে আপনার 10%। অর্থাৎ what percent of the marbles are orange coloured, 10% of the marbles are orange coloured. আশা করি বুঝতে পারছেন। 71, the cost of a pen is 20% more than that of a book and the cost of a CD is 3/4 as much as the cost of the pen. তাহলে দেখেন আপনার কস্ট অফ the pen ধরলাম আমি 4 টাকা। 4 টাকা কেন 4 টাকা ধরলাম? দেখেন এখানে বলা আছে the cost of a CD is 3/4 as much as the cost of the pen, মানে সিডির মূল্য হচ্ছে আপনার, সিডির মূল্য হচ্ছে পেনের মূল্যের চার ভাগের 3 ভাগ। তাহলে সিডির মূল্য কত রইল আপনার 3 টাকা। তাহলে সিডির মূল্য কত আপনার 3 টাকা। তাহলে আপনি এখানে লিখতে পারেন CD is to pen, CD কত আপনার 3 টাকা, পেন কত 4 টাকা। এখন দেখেন আবার একটা কথা বলা আছে, the cost of a pen is 20% more than that of a book. Cost of a pen is 20% more than that of a book. তাহলে দেখেন এই লাইনটা দেখেন, তাহলে পেন আর বুকের হিসাবটা করি। Cost of a pen is 20% more than that of book, মানে আমি ধরলাম আপনার বুকের দাম কত 100 টাকা, তাহলে পেনের দাম যেহেতু 20% মোর, তাহলে 120 টাকা হবে। আপনি যদি অনুপাত হিসাব করেন তাহলে এটা 20 দিয়ে করলে আপনার কাটলে 6 20-এ 120, 5 20-এ 100, তাহলে পেন এটা আসছে কত আপনার 6:5। আচ্ছা, আর সিডি is to pen আসছে কত 3:4। এখন যদি আমি এটা একসাথে করি তাহলে দেখেন সিডি is to pen কত আসছে আপনার 3:4, আবার পেন is to বুক আসছে কত 6:5। তাহলে আগের অঙ্কের মতো আমি যে এইভাবে করে দিব, যেহেতু আপনার পেন এই পাশে আছে এই পাশেও আছে, তাহলে আপনার আসে কত সিডি পেন বুক, তাহলে 3 6 18, 4 6 24, 4 5 20। এটা হচ্ছে আপনার সিডি পেন বুক এর রেশিও। আচ্ছা, এখন দেখেন আপনার বলা আছে কি, if the cost of the pen is টাকা 90 more than that of the CD, অর্থাৎ পেনের মূল্য সিডি থেকে 90 টাকা বেশি, পেনের মূল্য সিডি থেকে 90 টাকা বেশি। আপনি এইখানে দেখেন আমাদের পেনের মূল্য এইখানে সিডির সাথে পার্থক্য কত? পেনের মূল্য আপনার 24 টাকা আর সিডির মূল্য ধরেন 18 টাকায়, এই হিসাবে অনুপাতের হিসাবে। তাহলে এখানে পার্থক্য কত? এইখানে পার্থক্য আসে আপনার 6, মানে পেনের মূল্য 24 আর সিডির মূল্য যদি আমি এই অনুপাত অনুসারে ধরি তাহলে 6। আর আমার এখানে বলা আছে কি পেনের মূল্য সিডির মূল্য থেকে কত বেশি? 90 বেশি। তাহলে আমার এখানে যেটা 6, আমার এখানে যেটা 6, প্রশ্নে সেটা কত? 90। আচ্ছা, এখন আপনার চাইছে কি what is the cost of the book in টাকা, মানে বুকের মূল্য কত? বুক আমি যেটা ধরছি 20, তাহলে সেটা কত আসে? তাহলে দেখেন আমাদের এখানে যেটা 6 সেটা আসলে 90, তাহলে এক যেটা 90/6, তাহলে আমার বুকের মূল্য আমি ধরছি কত? 20, বইয়ের মূল্য ধরছি আমি 20, তাহলে হচ্ছে আমার হিসাবে ধরছি 20, তাহলে আপনার সেই হিসাবে কত আসে? তাহলে 6 15 90, 15 20 300 টাকা। এই হচ্ছে আপনার বুকের মূল্য। তাহলে বইয়ের মূল্য কত? বুকের প্রাইস কত? কস্ট অফ the book কত? কস্ট অফ the book হচ্ছে আপনার 300 টাকা। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা দেখেন এইখানে এই ম্যাথটা হচ্ছে আরেকভাবে করা যায়। কীভাবে করা যায়? তাহলে দেখেন আরেকটা নিয়ম কি, আরেকটা নিয়ম যদি দেখি তাহলে দেখেন এখানে বলা আছে কি cost of a pen is 20% more than that of a book. তাহলে আমি ধরলাম বুকের প্রাইস হচ্ছে আপনার, বইয়ের মূল্য হচ্ছে 100 টাকা, বইয়ের মূল্য কত ধরলাম? 100 টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা নিয়ম দেখাচ্ছে এই অঙ্কটা। বইয়ের মূল্য কত? 100 টাকা। পেনের মূল্য বই থেকে কত পার্সেন্ট বেশি? 20% মোর। তাহলে পেনের মূল্য কত হবে? 20% মোর যদি হয় তাহলে 120 টাকা। এখন দেখেন এরপরে ডাটা কি বলা আছে, the cost of a CD is 3/4 as the cost of the pen. তার মানে আপনার সিডির মূল্য কত? পেনের মূল্যের 3/4, মানে 3/4, অর্থাৎ 4 ভাগে 3 ভাগ। তাহলে আপনি কাটাকাটি করলে এখানে কত আসে? 4 30 120, কত আসে? 90 টাকা। তাহলে দেখেন এখন বলা আছে If the cost of the pen is টাকা 90 more than that of the CD, অর্থাৎ আপনার সিডি আর হচ্ছে if the cost of the pen is টাকা 90 more than that of CD, মানে আপনার পেনের মূল্য সিডির মূল্য থেকে 30 টাকা বেশি। কত টাকা বেশি? প্রশ্ন অনুসারে 30 টাকা বেশি। তাইলে আপনার এখানে দেখেন পেনের মূল্য সিডির মূল্য থেকে কত টাকা বেশি? আপনার এখানে পেনের মূল্য সিডির মূল্য থেকে দেখেন পেনের মূল্য কত? 120 টাকা, সিডির মূল্য কত? 90 টাকা। তাইলে হচ্ছে আপনার আসে কত? 30 টাকা। তাহলে আপনার এখানে পেনের মূল্য আর সিডির মূল্যর ডিফারেন্স কত? 30 টাকা। আর প্রশ্নে যেটা বলে দিচ্ছে আপনার 90 টাকা। তাহলে আপনি যেটা বের করছেন 30 টাকা, প্রশ্নে সেটা দেওয়া আছে 90 টাকা। এখন আপনার বলেছে what is the cost of the book in টাকা, তাহলে আপনি যেটা 100 টাকা ধরছেন সেটা আসে কত? দেখবেন সেম আগের অঙ্কের মতোই অ্যান্সারটা আসতেছে, 30 by 90 into 100 3 equals to কত? 300। তাহলে দেখেন আগের অঙ্কেও কিন্তু মানে আগের নিয়মে কিন্তু আমি হচ্ছে বইয়ের মূল্য 300 টাকায় পাইছিলাম। আশা করি বুঝতে পারছেন। ওকে, নেক্সট ম্যাথ। এইখানে বলা আছে Mister X bought a property for টাকা 1 lakh in 1995। মানে মিস্টার এক্স একটা প্রপার্টি কিনছে আপনার 1 লাখ টাকায় 1995 সালে। 1999 সালে সেই প্রপার্টিটা 25% more than he paid for ইটে, মানে সে হচ্ছে আপনার যত টাকা দিয়ে কিনছিল তার 25% বেশি টাকা দিয়ে সে এটা বিক্রি করছে। কিন্তু he had to pay 50% of his profit to the broker, কিন্তু তাকে ব্রোকারকে হচ্ছে আপনার তার যত প্রফিট হয়েছে তার 50% দিতে হয়েছে। মানে মিস্টার এক্সকে ব্রোকারকে দিতে হয়েছে কত? মিস্টার এক্সের যে প্রফিটটা হয়েছে তার 50%। আচ্ছা, অঙ্কটা দেখেন তাহলে মিস্টার এক্স হচ্ছে আপনার কিনছে কত টাকা দিয়া? 1 লাখ টাকা। তাহলে কস্ট প্রাইস সিপি মানে কস্ট প্রাইস কত? 100, 1 লাখ টাকা, 1 লাখ টাকা। এটা হচ্ছে আপনার 1995-এ সে এটা কিনছিল। 4 বছর পরে সে হচ্ছে আপনার 25% লাভে জিনিসটা বিক্রি করছে। তাহলে তার সেলিং প্রাইস কত? তাহলে দেখেন 25% মোর মানে কি 125%। তাহলে এটা যদি আপনি ক্যালকুলেশন করেন ক্যালকুলেশনগুলো একটু দেখে নিয়েন, ভুল হলে আপনারা একটু মিলায় নিয়েন। তাহলে এখান থেকে আসে হচ্ছে আপনার কত, কাটাকাটি করলে হচ্ছে আমরা দেখি এখানে কাটাকাটি করলে আসে হচ্ছে আপনার 1,25,000 টাকা, 1,25,000 টাকা। আচ্ছা, তাহলে তার সেলিং প্রাইস কত? 1,25,000 টাকা। তার কস্ট প্রাইস কত? 1 লাখ টাকা। তাহলে তার প্রফিট কত? তার প্রফিট হচ্ছে আপনার, প্রফিট কত? 1,25,000 মাইনাস 1 লাখ, সরি, তাহলে আসে কত আপনার 25,000 টাকা। এটা হচ্ছে তার প্রফিট। এখন দেখেন কি বলা আছে, he had to pay 50% of his profit to the broker. তার মানে বলা সে হচ্ছে আপনার ব্রোকারকে কত দিতে হয়েছে? তার প্রফিটের 50%। তাহলে what was the amount that he paid to the broker? তাহলে সে আপনার ব্রোকারকে দিছে কত? তাহলে সে হচ্ছে আপনার ব্রোকারকে দিছে এই যে 25,000 টাকার লাভ হয়েছে এর 50%। সুতরাং ব্রোকারকে সে দিছে আপনার কত? এই 25,000 টাকা এর 50%। তাহলে আমার 25,000 টাকার 50% কত? অর্ধেক, 12,500 টাকা। এটি হচ্ছে আপনার এই ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এইখানে দেখেন কি বলা আছে, last year Mister X saved 10% of his annual earnings. মানে গত বছর ধরেন 2023 সালে মিস্টার এক্স 10% সেভ করছে তার অ্যানুয়াল আর্নিংসের। তার মানে আমি ধরলাম, ধরেন আমরা 2023 সালে তার ইনকাম কত? 2023 সালে তার ইনকাম হচ্ছে আপনার 100 টাকা। সে আপনার এখান থেকে তার সেভিংস কত? তার সেভিংস হচ্ছে আপনার 10%। তাহলে সেভিংস হচ্ছে আপনার 10 টাকা, 100-এর 10% 10 টাকা। This year he earned more than last year and saved 12% of his annual earnings. মানে এই বছর ধরেন 2024 সালে সে আরও বেশি টাকা ইনকাম করছে। কত ইনকাম করছে এটা আমার জানা নাই, কত টাকা ইনকাম করছে এটা আমার জানা নাই, কিন্তু সে আপনার তার সেভিংসটা কত? তার সেভিংস তো সে যত টাকা ইনকাম করছে এর 12%। আচ্ছা, if the amount saved this year is 126% of the savings of the previous year, মানে এইবারে এই সালে সে আপনার যত টাকা সেভ করছে তা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের 126%। তাহলে প্রিভিয়াস ইয়ারে আপনার তার সেভিংস ছিল কত? 10 টাকা। তাহলে 10 টাকা এর 126% সেইবারে আপনার এই বছর সেভ করছে। তাহলে 126% মানে কত? 126, আপনি যদি কাটাকাটি করেন 10, 126 বাই 10 কত আসে? 12.6 টাকা। আচ্ছা, তার মানে আপনার সেভিংস সে কত? 12%। গতবার ছিল আপনার 10% আর এবার হচ্ছে 12%। তাহলে 12% সমান সমান আমি হিসাব করে দেখলাম কত আপনার 12.6 টাকা। তাহলে দেখেন, তাহলে 12% সমান সমান আমি কত পাইলাম? 12.6 টাকা। তাহলে দেখেন আমি আগে ইনকামটা বের করি। সেভিংস ধরছি 12%, তাহলে ইনকাম ধরলাম আমি আপনার কত? 100%। তাহলে দেখেন ইনকামটাকে বের করি, 1% is equal কত? 12.6 বাই 12। তাহলে 100% ইকুয়ালস টু 12.6 ইন্টু 100 বাই 12। 12.6 যদি 100 দিয়ে গুণ দেন তাহলে কত পাবেন? 1260 বাই 12। এই 12 আর 1260 যদি কাটেন তাহলে পাবেন হচ্ছে আপনার 105, মানে 105 টাকা। তাহলে কত পাইলো? 105 টাকা হচ্ছে তার ইনকাম। তাহলে আমার ইনকাম কত আসলো? ইনকাম আসলো আপনার 105 টাকা। এখন দেখেন আমার বলা আছে কত, how much more did he earn this year, মানে গত বছরের তুলনায় সে এই বছর কত টাকা বেশি ইনকাম করেছে। তাহলে দেখেন গত বছর তার ইনকাম ছিল কত? 100 টাকা। এই বছর তার ইনকাম কত? 105 টাকা। সুতরাং তার এবারে ইনকাম বেশি কত? আগের বছর কত ছিল? 100 টাকা, এই বছর কত? 105 টাকা। তাহলে ইনকাম হচ্ছে আপনার এবারে বেশি কত? 5 টাকা। এটাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।